চোখের সামনে গঙ্গায় তলিয়ে গেল আস্ত বাড়ি, ভিডিও দেখলে গা শিরশির করবে। এবারও গঙ্গায় আস্ত বাড়ি তলিয়ে যাওয়ার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। সেখানকার শিবপুরে ফের শুরু হয়েছে ভয়াবহ গঙ্গা ভাঙন। ইতিমধ্যেই ভাঙনে তলিয়ে গেছে প্রায় 100 মিটার এলাকা। আতঙ্কিত হয়ে উঠেছে এলাকার মানুষজন। ঘরবাড়ি ছেড়ে আশ্রয় নিচ্ছেন খোলা আকাশের নিচে। আর এমন ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে। ক্ষোভ মূলত প্রশাসনিক অসহযোগিতার কারণে।
স্কুলে আজকে গঙ্গা ভাঙন হওয়ার কারণে কোনো ছাত্রছাত্রী উপস্থিত হয়নি এবং স্কুল নদী থেকে 100 মিটারেরও কম দূরত্ব এখন আছে। ফলে আমরাও আতঙ্কে আছি যে আগামীতে স্কুল টিকে থাকবে কি না।
আচ্ছা, এখন তাহলে খুবই আতঙ্কিত আছেন আপনারাও?
অত্যন্ত আতঙ্কিত আছি এবং যে কোনো মুহূর্তে যেভাবে ভাঙন চলছে আজকে সকাল থেকে 9:30 থেকে, তাতে স্কুলের কাছে আসতে খুব বেশি সময় লাগবে বলে মনে হয় না।